সামান্য একটুখানি অবহেলার লাগে দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে। আল্লাহ না করুক কি যে হয়। ওই সন্ধ্যার পরে বাড়িতে আসার পরে এমনিতেই ভাবলাম যে যেহেতু অল্প একটু সময় পরে ওষুধের পানি দেব, আর বোতলে আর এই যে দেখেন বোতলে আর খোয়া দেব না, তো এই জন্যই এমনিতে থুয়ে দিলাম যে যখন ওষুধ পানি দিই তখন খোয়া দিয়ে দিয়ে তো মানে তো বেশি না। তাই আমি 1 ঘন্টা একটু অন্য রুমে ছিলাম, তো দেখি যে চেঁচামেচি করতেছে। তো হুট করে এসে দেখি, দেখেন সবগুলো পাখির এই অবস্থা, সবগুলো পাখি ওই কৌটোর মধ্যে গিয়া ডুব দিয়ে দেখেন অবস্থাটা করছে কি। এদিকে আবার বিদ্যুৎও নাই, যার জন্য ইমার্জেন্সিভাবে আবার আইপিএস সিস্টেম করে লাইটিং করতেছি, না হলে তো মনে করেন যে আজকের অবস্থা একদম ভয়াবহ হয়ে যেত। এখন দেখা যাক আল্লাহ তাআলা কি করে। এই যে দেখেন প্রত্যেকটা পাখি সেই বোতলের পানির ভিতর যায় ডুব পাড়ছে। তো ডুব পাইরে দেখেন এখন অবস্থাগুলো কি। এখন কি কব, মাত্র 2 দিনের বাচ্চা, ঠান্ডা যদি লেগে যায় তাহলে তো এখন আসলে কি করবো। আসলে মানে সামান্য একটুখানি অবহেলার জন্য দেখেন কত বড় একটা বিপদ চলে আইছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন তাপ তো দিতেছি। এই দেখেন লাইটটা অফ হয়ে গেলে ওরা আবার এই লাইটের নিচে এসে জড়ো হচ্ছে। ওদের অবস্থা মনে করেন যে ভয়াবহ, আশঙ্কাজনক। তো যাই হোক, ইনশাআল্লাহ দোয়া করবেন যেন খুব একটা বেশি ক্ষতি না হয়, আল্লাহ যেন সুস্থ করে দেয়। তো সেটাই যে আসলে জীব জন্তুর প্রতি কোনো রকম অবহেলা করা যাবে না, ওদের যা দরকার তা অবশ্যই দিতে হবে, ঠিক আছে দর্শক? এই হচ্ছে অবস্থা। তো ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন, আর কেউ আর এই ধরনের ভুল টুল করবেন না।